দুটো মারাত্মক জিনিস লক্ষ্য করে দেখেছেন? এসআইআর নিয়ে বাংলায় দিকে দিকে কার্যত তাণ্ডব চলছে, অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় হয়ে বসে আছে, ইলেকশন কমিশন বারবার চাপ দিচ্ছে এফআইআর করো, এ নিয়ে আইনি ব্যবস্থা নাও, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তারপরও কিছু হচ্ছে না। কিন্তু এত সব হয়ে যাওয়ার পরেও গতকাল ফেরেববাজ ভাইপো প্রায় এক লাখ দলীয় কর্মী সমর্থককে নিয়ে বিশাল ভার্চুয়াল বৈঠক করেছে এবং সেখানে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্লকে বলে ব্লকে এলাকায় এলাকায় গিয়ে এসআইআর নিয়ে প্রতিবাদ মিছিল করো, আরও জোরদার করো। কেন এই জিনিসটা হচ্ছে? এবং দু নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাংলায় ভোট আসছে, narendra modi, amit shahজি তারা আসবেন, সব ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি কয়েকটা ঘটনা বিজেপির তরফ থেকে দেখুন। জেপি নাড্ডাজি মধ্যপ্রদেশে গেছেন তার পলিটিক্যাল কার্যক্রম করার জন্য, সেই মধ্যপ্রদেশে গিয়ে বলছেন বাংলায় যদি দু হাজার ছাব্বিশে পরিবর্তন করা না যায় তাহলে বাঙালি হিন্দুকে বাঁচানো যাবে না। মধ্যপ্রদেশে গিয়ে বাংলা বাঙালি কথা বলার কি দরকার হয়ে পড়েছে? নীতিন নবীনজি বিজেপির নতুন যিনি সর্বভারতীয় সভাপতি হলেন, তিনি ভোটমুখী পাঁচ রাজ্যের মধ্যে সবার প্রথম বাংলায় ছুটে আসছেন। এমনকি narendra modi বাংলায় যে আসছেন সেখানে বেছে বেছে সিঙ্গুরে যাচ্ছেন, যেখানে থেকে তাটাকে তাড়ানো হয়েছিল, বাংলার সব সর্বনাশের শুরু, সেইখান থেকে তিনি পলিটিক্যাল বার্তা দেওয়ার চেষ্টা করছেন। কেন কেন এইসব ঘটনা এত জোর দিয়ে করতে হচ্ছে বিজেপিকে? তার কারণ হচ্ছে সারা দেশে এসআইআর চলছে বারোটা রাজ্যে, কিন্তু বাংলায় একমাত্র অগ্নিগর্ভ পরিস্থিতি হচ্ছে। এখন আপনারা জানেন যে বিজেপির অন্তত আটখানা সমীক্ষক দল মিনিমাম এই রাজ্যে সমীক্ষা চালাচ্ছে, একদম গ্রাউন্ড লেভেল রিয়েলিটি নিয়ে তারা দিল্লির বিভিন্ন নেতাকে জমা দিচ্ছেন। কিন্তু তার মাঝখানে narendra modi র নিজস্ব একটা সমীক্ষক দল আছে, সেই সমীক্ষক দলকে নাকি এখান থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বাংলায় এই অশান্তির পরিবেশটা কেন হচ্ছে, কি এমন জায়গা হয়ে গেল, এবং সেখানে যে রিপোর্টটা জমা পড়েছে তার ছত্রে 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 মারাত্মক বিস্ফোরক কথা লেখা আছে এবং সেখানে সব শেষে কনক্লুশন হিসেবে যেটা লেখা আছে সেটা দিয়েই আমি হেডলাইন করেছি যে বাংলায় পরিবর্তনটা, এই ক্ষমতা দখলটা আর কোনো পলিটিক্যাল চয়েস নয়, এটা সম্পূর্ণরূপে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারে চলে এসছে। বাংলা যদি দু হাজার ছাব্বিশে বিজেপি দখল করতে না পারে, সেখানে ক্ষমতায় আসতে না পারে, তাহলে বাংলার তো বড় ক্ষতি হয়ে যাবেই, দেশের সার্বভৌমত্ব সেইটা নিয়েও বড় প্রশ্ন হয়ে যাবে। কেন এই কথা বলেছে? সেই রিপোর্টটা আমি বিভিন্ন অংশ যেগুলো পেয়েছি দিল্লি সূত্রে সেগুলো এক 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 করে আপনাদের সামনে তুলে ধরছি, তাহলেই বুঝতে পারবেন কি বিস্ফোরক জায়গা, কি ভয়ানক জায়গায় পরিস্থিতি রয়েছে এবং কিভাবে এটা পুরোটাই ধোঁয়া দিয়ে কার্যত আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হচ্ছে। কেন? এই রিপোর্টের প্রথমেই যেটা বলা হচ্ছে যে এই যে এসআইআরটা নিয়ে ঝামেলা হচ্ছে বাংলাতে, অন্য কোনো রাজ্যে হচ্ছে না, সেটা একেবারে স্ট্র্যাটেজিক্যালি এই রাজ্যের শাসক দল করছে এবং তাদের যে ওই পরামর্শদাতা সংস্থা আছে, ওই প্যাক প্যাক না কি নাম না দিদিমণি বলেছিলেন, তো সেই সংস্থার পরিকল্পনা মাফিকই কিন্তু এই জায়গাটা করা হচ্ছে। কেন করা হচ্ছে? তার কারণ হচ্ছে যে এই এসআইআর প্রক্রিয়া বাংলায় শুরু হওয়ার আগে একটা তারা রিপোর্ট দিয়েছিল বা তারা একটা নিজেরা সার্ভে করেছিল, সেই সার্ভে রিপোর্টে তাদের উঠে এসেছে যে বাংলাতে সরকারি চাকরি বিক্রি হচ্ছে, যারা সরকারি চাকরি পাচ্ছেন সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য সামগ্রিকভাবে চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন চরমে উঠেছে। এই সমস্ত কিছু নিয়ে সরকারের বিপক্ষে সাধারণ মানুষের, বিশেষ করে শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, যারা যারা কিন্তু এতদিন এই রাজ্যের শাসক দলকেই সমর্থন করে এসেছে, তারা সম্পূর্ণরূপে মুখ ফিরিয়ে নিয়েছে। দু হাজার চব্বিশেই ট্রেন্ডটা বোঝা গিয়েছিল, কিন্তু তারপরে আরজিকর কাণ্ড বলুন, কসবা ল কলেজ কাণ্ড বলুন, বা রাজ্যে আরও যে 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 ঘটনাগুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতে এরা কিন্তু সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে শহুরে আসনগুলোতে এবং যেগুলো গ্রামাঞ্চল কিন্তু শিক্ষার হার বেশি রয়েছে সেই সব জায়গাতেও ধরাশায়ী হবে এবং সেই জায়গা থেকে একশো আটচল্লিশের ম্যাজিক ফিগার ছোঁয়া সম্ভব হবে না। তাই এই সমস্ত কিছু ভুলিয়ে দিতে হবে এবং ভুলিয়ে দিয়ে এমন একটা ইস্যুকে সামনে নিয়ে আসতে হবে যাতে করে এই পুরো জায়গাটা প্রোপাগান্ডায় পরিণত করা যায় এবং সেখান থেকেই এই সমস্ত কিছু শুরু হয়েছিল, এমনটা বলেই কিন্তু রিপোর্টটা শুরু হচ্ছে। রিপোর্টের দ্বিতীয় ছত্রে যেটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে মালদা মুর্শিদাবাদের ঘটনা। মালদা মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এতদিন বলা হতো হিন্দু খতরে মে হ্যায়, এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে, বিশেষ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর চিন্ময় প্রভুর সঙ্গে কি ঘটনা ঘটেছে সেসব ঠিক আছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে এই রাজ্যেও সেই ঘটনার রেশ এসে পড়েছে। মালদা মুর্শিদাবাদে হাড় হিম করা সন্ত্রাস হয়েছে এবং সেটা শুধু বেছে বেছে হিন্দুদের উপরে। সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যু হয়েছে এবং মৃত্যুটা সকল প্রশাসনকে ডাকা হয়েছে, পুলিশকে ডাকা হয়েছে, তারা অসহায়, তারা আসতে পারেনি, তারা এই প্রাণগুলোকে বাঁচাতে পারেনি। এবং যারা ভাবছিল যে এটা মালদা মুর্শিদাবাদ গিয়েই শেষ হয়ে গেছে, তারা চোখের সামনে দেখেছে মহেশতলা, তারা চোখের সামনে দেখেছে বারুইপুর, তারা চোখের সামনে দেখেছে চাঁপদানি, এরকম যে ঘটনাগুলো একদম কলকাতার বুকে কার্যত চলে এসেছে। এবং সেখানে রাজ্যের এক সংখ্যালঘু মন্ত্রী কলকাতার বুকে দাঁড়িয়ে বলছে যে তিনি এই যে সংখ্যালঘু সমাজ জমায়েত করছেন, যারা কার্যত এসে তাণ্ডব চালাচ্ছে, অবরুদ্ধ করে দিচ্ছে কলকাতাকে, সেইটা তিনি স্বয়ং মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী এই কাজে খুশি এবং তিনি ওপেনলি থ্রেট দিচ্ছেন যে জেলাগুলোকে টাইট দিয়ে আসি, তারপর এসে কলকাতাকে টাইট দেব। এই সমস্ত ঘটনা দেখার পর পুরোপুরি কিন্তু হিন্দু ভোট কনসলিডেট হয়ে গেছে এবং সেই জায়গাতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি শেষ হয়ে গেছে, নারীদের কোনো সুরক্ষা নেই, রাজ্য জুড়ে শুধুমাত্র সিন্ডিকেট রাজ চলছে এবং সেই জন্য এখানে শিল্প আসার কোনো সম্ভাবনা নেই, সরকারি চাকরির সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা যারা এতদিন ধরে চালিয়ে এসেছেন তারা সবাই জেলে আছে, কি পরিমাণ করাপশন চলছে, এই সব কিছু থেকে পরিত্রাণ পাওয়ার দরকার আছে। এবং সেই জন্য এখানে হিন্দু ভোট পুরোপুরি কনসলিডেট হয়ে গেছে এবং সেই সেই ভোটটা যে শাসক দলের বিরুদ্ধে পড়তে চলেছে সেই রিপোর্ট কিন্তু সেখানে ছিল। এবং তার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে বিরোধী ভোট এতদিন ভাগ হয়ে যেত এবং তার সুবিধাটা শাসক দল পেত, কিন্তু দেখা যাচ্ছে যে যেভাবে জায়গাটা বিজেপি ধীরে ধীরে তৈরি করছে, ডবল ইঞ্জিন সরকার মানুষ দেখছে, এই রাজ্যের বহু মানুষকে পরিযায়ী শ্রমিক হয়ে সেই বিজেপি শাসিত রাজ্যে যেতে হচ্ছে। বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেবো না, গুজরাট হতে দেবো না, এই যে হুঙ্কার চাল ছিল, এই রাজ্যের সংখ্যালঘু মানুষ যারা দুহাত ভরে এই রাজ্যের শাসক দলকে ভোট দেয়, তারা সেই সব রাজ্যে গিয়ে দেখছে ডবল ইঞ্জিন সরকারের মজাটা কী। ফলে বিজেপির উপর প্রচণ্ড রকম আস্থা আছে এবং যে প্রোপাগান্ডাটা এতদিন বিজেপির বিরুদ্ধে চালানো হচ্ছিল যে বিজেপি মানেই সংখ্যালঘু বিরোধী, মুসলিম বিরোধী, সেই জায়গাটা যে ভুল ভ্রান্ত, এই জায়গাটা ক্রমশ কেটে যাচ্ছে। ফলে এবার কিন্তু বিরোধী ভোট ভাগ হওয়ার চান্সটা একবারেই নেই এবং ভোট হলে বিজেপির হয়ে মানুষ ভোট দিতে শুরু করবে। ফলে একটা নতুন প্রোপাগান্ডা শুরু করে দাও যে বিজেপি এই রাজ্যে হারছে এবং তার ফলে নির্বাচন কমিশনকে কাজে লাগাতে হচ্ছে। নির্বাচন কমিশন বিজেপির দালাল হয়ে কাজ করছে এবং এইভাবে মানুষকে বিভ্রান্ত করা শুরু করো, সেই প্রোপাগান্ডাটা কিন্তু শুরু হয়ে গেছে এবং বাস্তবেও দেখা যাচ্ছে যে হ্যাঁ, সেটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে। এবার এই জায়গা থেকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা উঠে আসছে, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এরা বলছে সবই ঠিক আছে, কিন্তু নির্বাচন কমিশন তো একটা স্বশাসিত সংস্থা, কিন্তু এদের যেটা বক্তব্য হচ্ছে যে এখানে পুরো স্ট্র্যাটেজিক্যালি তিনটে পয়েন্ট তৈরি করা হয়েছিল। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে মানুষের মধ্যে ভ্রম তৈরি করো, অর্থাৎ বিভিন্ন রাজ্যে যেগুলো অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা আসে ধরা পড়ছে, তাদের তারা যখন ধরা পড়ছে এখানে বাঙালি অস্মিতা বাঙালি অস্মিতা করে মানুষকে খেপিয়ে দাও এবং তারপর পুরো ব্লেম গেম খেলতে থাকো, যেটা আমরা দেখছি এই রাজ্যে কোনো মৃত্যু হলে এখন সেটা এসআইআর এর জন্য হচ্ছে। এমন তো এমনকি লোকজন তো মজা করে বলতে শুরু করে দিয়েছে যে এই রাজ্যে এখন ভূমিকম্প হলে সেটাও এসআইআর এর জন্য হচ্ছে, যা কিছু হচ্ছে সবটা এসআইআর এর জন্য হচ্ছে, এসআইআর না হলে সমস্ত কিছু ঠিক ছিল। এই ব্লেম গেমটা খেলতে শুরু করো এবং এবং সবথেকে বড় কথা পুরোটার জন্য কমিশনকে ভিলেন বানিয়ে দাও। দেখুন তৃণমূলের নেতারা, এমনকি যারা জনপ্রতিনিধি মনিরুল ইসলামের মতো এমএলএ, তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে এই নির্বাচন কমিশনকে পাতাল থেকে ছেঁচড়ে বার করে নিয়ে এসে মারা হবে। এই যে জায়গাটা, ইলেকশন কমিশনকে পুরোপুরি ভিলেন বানিয়ে দাও, মানুষের অসুবিধা হচ্ছে এই জায়গাটা তৈরি করে দাও। করে দেওয়ার পর সেখানে এমন একটা জায়গা তৈরি করো যাতে নির্বাচন কমিশন সিদ্ধান্তহীনতায় ভোগে। তারা তারা ইতিমধ্যেই কিন্তু সেই জায়গাটা অনেকটা ক্রিয়েট করতে সফল হয়ে গেছে এবং সোজা হিসেবে এসআইআর ইস্যুকে এমন ধোঁয়া দাও যাতে ওই যে জায়গাগুলো ছিল, অর্থাৎ চাকরি চুরি, দুর্নীতি, নারী নির্যাতন, সেই সমস্ত কিছু যেন চাপা পড়ে যায়। এসআইআরটাকেই মূল ফোকাসে নিয়ে এসো এবং সেটা যদি এটাকে স্মুথ প্রসেস অন্য রাজ্যে যেমন হচ্ছে সেরকম চলতে দিলে সেটা কিন্তু হবে না। ফলে মানুষকে খেপিয়ে দাও। এই যে বিভিন্ন জায়গায় অগ্নিগর্ভ পরিস্থিতি হচ্ছে এবং পুলিশকে চুপ করিয়ে বসিয়ে রাখো, হাতের বাইরে চলে যাও, ইলেকশন কমিশনের লোকজন মারধর খাক, সেখানে আতঙ্কের পরিবেশ তৈরি হোক, এইটা না হলে কিন্তু ওই প্রোপাগান্ডাটা তৈরি করা যাবে না। সেই জন্যই এই প্রোপাগান্ডাটা তৈরি করা হচ্ছে। এবং একটা পয়েন্ট এখানে উঠে এসছে, সেটা হচ্ছে যে এখানে যে জায়গাগুলো করছে সেখানে B L A two, B L O, A E R O, E R O এদের একটা বড় অংশ কিন্তু অনুগত দলদাস, এবং এদেরকে পরিষ্কারভাবে প্রাতিষ্ঠানিকভাবে থ্রেট দেওয়া হয়েছে। একদম খোদ মুখ্যমন্ত্রীর তরফ থেকে থ্রেট গেছে যে ভাই তোমরা তিন মাস তো নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে, কিন্তু তারপর পাঁচটা বছর তো আমাদের হাতে থাকবে। ফলে দেখুন এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আসছে, বহু জায়গাতেই এমন তথ্য উঠে আসছে যেখানে মনে করা হচ্ছে যে এদেরকে না ডাকলেও তো চলতো, কেন শুধু শুধু ডাকা হচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে এটা নির্বাচন কমিশনের হাতে পুরোপুরি নেই। নির্বাচন কমিশন যাদেরকে দিয়ে কাজটা করাচ্ছে, যারা আবার রাজ্য সরকারের একটা বড় অংশ এবং অনুগত দলদাস, তারা কিন্তু এটার মধ্যে রয়েছে। ফলে সেই নামগুলোকেও তারা ঢুকিয়ে দিচ্ছে। বিএলওরা এমন এমন কাজ করে দিয়েছে যে জায়গা থেকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা তৈরি হচ্ছে, এবং সেই জন্যই কিন্তু সমস্ত সমস্যাটা তৈরি হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এত কিছু বুঝবে না, তারা বুঝবে নির্বাচন কমিশন হেনস্থা করার চেষ্টা করছে, এবং সেইখান থেকেই কিন্তু তারা প্রোপাগান্ডাটা তৈরি করবে। মানুষকে সোজা কথায় খেপানোর কাজ চলছে এবং সেটাকে ইন্টেনশনালি করা হচ্ছে একটাই জিনিস, নিজেদের অপকর্ম ঢাকতে। সুতরাং বাংলায় এসআইআর সমস্যার মূল জায়গাটা হচ্ছে এই রাজ্যের যারা যারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করছে, যারা প্রশাসনের মধ্যে রয়েছে, যারা পুলিশের মধ্যে রয়েছে, তাদের হাত পা বেঁধে রাখা হয়েছে। কেউ স্বেচ্ছায়, কেউ জোরে জোর করা হচ্ছে, কার্যত তাদের উপর দিয়ে এই কাজটা করানো হচ্ছে। এবং এই জায়গাতে আরেকটা জায়গা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই সরকারের বদল, এখানে কিন্তু পুরো প্ল্যানিংটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে যা হয়ে যাক হোক, এখানে ক্ষমতাটাকে ধরে রাখতে হবে। এবং ক্ষমতা যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু ওই যে ইস্যুগুলো যেগুলো মানুষের মনের মধ্যে গেঁথে গেছে সেগুলোকে সবার আগে ভুলিয়ে নিতে হবে। এবং এই রিপোর্টে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলা হচ্ছে যে দুর্নীতিটাকে মহামান্য সুপ্রিম কোর্টও বলেছে এটাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এমনভাবে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সেই জায়গা থেকে যারা ভাবছেন যে এখন সৎভাবে কাজ করব তাদের টিকিটা বাঁধা হয়ে গেছে, তারা কাজটা করতে পারছেন না। ফলে এই পুরো ইকোসিস্টেমটার চেঞ্জ করতে হবে। সেই ইকোসিস্টেমটা যদি চেঞ্জ করা না যায় তাহলে কিন্তু মারাত্মক মারাত্মক ঘটনা ঘটবে। এবং সেখানে সাম্প্রতিককালের যে ফাইল ডাকাতির ঘটনা সেইটাকে সামনে নিয়ে আসা হচ্ছে। বলছেন যে একজন দাবি করছেন তিনি একটি দলের সুপ্রিমো হয়ে একটা জায়গায় গেছেন এবং সেখানে অনৈতিক কাজ করেছেন, সেটা তিনি করতেই পারেন, কিন্তু সেই অনৈতিক কাজে তার সাথ কে দিচ্ছেন? রাজ্য পুলিশের ডিজি, কলকাতার পুলিশ কমিশনার এবং রাজ্যের মুখ্য সচিব। একজন রাজনৈতিক ব্যক্তির জন্য তো এরা ছুটে যেতে পারে না, তাহলে এরা কেন ছুটে যেতে বাধ্য হচ্ছেন বা কেন এদেরকে বাধ্য করা হচ্ছে? তার কারণ হচ্ছে ওই যে ঘুণটা পুরো প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছে, পুরো ইকোসিস্টেমটা এখানে কম্প্রোমাইজড হয়ে গেছে। ফলে এইটাই হচ্ছে মেন জায়গা। যদি পুরো সিস্টেম এইভাবে কম্প্রোমাইজড হয়ে থাকে তাহলে সেই জায়গাতে যদি পরিবর্তন করা না যায় এ কিন্তু আরও মারাত্মক জায়গায় যাবে। আর সেই জন্য পরিষ্কারভাবে এখানে জানিয়ে দেওয়া হয়েছে, এই রিপোর্টের শেষ অংশে বলা হয়েছে যে এখানে সরকারের বদল কোনো রাজনৈতিক চয়েস নয়, বরং অ্যাডমিনিস্ট্রেটিভ নেসেসিটির জায়গায় এটা পৌঁছে গেছে। এবং এই কথাটা যে শুধুমাত্র কথার কথা নয়, এটা বিজেপির কেন্দ্রীয় স্তরে অত্যন্ত গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে, সেটাই কিন্তু বিজেপি নেতাদের, শীর্ষ নেতাদের অ্যাক্টিভিটি থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। স্বয়ং দেশের প্রধানমন্ত্রী narendra modi সিঙ্গুরে ছুটে আসছেন, সেখান থেকে অত্যন্ত জোর দিয়ে পরিবর্তনের কথা বলছেন। amit shahজি এক মাসের মধ্যে দু দুবার সাংগঠনিক সফর করছেন এবং সেখানে জোর দিয়ে বলছেন বাংলায় পরিবর্তন করতেই হবে। জেপি নাড্ডাজি, যিনি সবে সর্বভারতীয় সভাপতির পদটা ছেড়েছেন, তিনি অন্য রাজ্যের রাজনৈতিক প্রোগ্রামে যাচ্ছেন, কিন্তু বাংলা এবং বাঙালি হিন্দুকে বাঁচানোর কথা বলছেন। নীতিন নবীনজি, যিনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন, বাকি সমস্ত রাজ্য ছেড়ে দিয়ে সবার আগে বাংলায় ছুটে আসছেন, বাংলার সংগঠন নিয়ে পড়ে থাকছেন। এই যে মরিয়া ভাবটা, তার অন্যতম মূল কারণ হচ্ছে এই রিপোর্টটা, যেটা বলা হচ্ছে যে দেশের সার্বভৌমত্ব পুরোপুরি খতরায় আছে। এবং এই জায়গায় রিপোর্টের লাস্টে যেটা বলা হয়েছে যে বিকশিত বাংলা, এই জায়গাটা মানুষের মনের মধ্যে আসতে হবে। বাংলা এবং বাঙালিকে গত পঞ্চাশ বছরে যে জায়গায় পিছিয়ে দেওয়া হয়েছে, বাংলা বাঙালি ভাতা এবং ভিক্ষার বাইরে কিছু ভাবতে পারছে না। বাংলা এবং বাঙালি পুরোপুরি পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। তাদের যে মেধাটা আছে তাদের রাজ্যের ডেভেলপমেন্টটাকে করার জন্য তারা ভাবতেই পারছে না। বাংলায় থেকে ভালো কিছু করা যেতে পারে, বাংলা থেকেও জীবন অন্যতম বেটার পজিশনে যেতে পারে, এইটা বাংলা এবং বাঙালি ভুলতে বসেছে। এবং যেখানে আগে বাংলা যা ভাবতো গোটা দেশ ভাবতো, এই যে জায়গাটা বাংলার মেধাটা পুরোপুরি ড্রেন হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। সুতরাং এই রাজ্যের অবস্থা, এই রাজ্যের ভবিষ্যৎ যে কতখানি ভয়ঙ্কর জায়গায় গেছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং সেটা করেই এই অ্যাডমিনিস্ট্রেটিভ নেসেসিটির জায়গা থেকে বাংলায় পরিবর্তনটা করতেই হবে, না হলে কিন্তু ভারতের সার্বভৌমত্ব সেটা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। আর সেই জন্যই দেখুন, যখন সিঙ্গুরে এলেন তার আগেই narendra modi কিন্তু হুঙ্কারটা ছেড়ে দিলেন, পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। পাল্টানো দরকার মানে শুধু রঙের পাল্টানোর কথা তিনি বলছেন না, শুধু রাজনৈতিক পাল্টানোর কথা তিনি বলছেন না, সামগ্রিকভাবে বাংলা এবং বাঙালিকে পাল্টাতে হবে। গোটা দেশের যে ডেভেলপমেন্ট হচ্ছে, যেভাবে এগিয়ে যাচ্ছে, সেইটার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেটার সমস্ত কিছু অ্যাক্টিভিটি হচ্ছে ওই রিপোর্টটার উপর বেস করে। আর সেই জন্যই সেই জন্যই একদিকে যেরকম দেখা যাচ্ছে বিজেপি নেতারা আন্তরিকভাবে, কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত আন্তরিকভাবে বাংলায় পরিবর্তন চাইছে এবং সেটা করার জন্য যা যা করার তারা কিন্তু করছেন। অন্যদিকে অন্যদিকে দেখুন, ওই যে মূল ইস্যুগুলো আছে সেগুলোকে ঘুলিয়ে দিতে সেগুলোকে ঘুলিয়ে দিতে শাসক দল কিন্তু সেই এসআইআর নিয়ে পড়ে আছে এবং সেখানে এসআইআরের একটাই এজেন্ডা, সেটা হচ্ছে তাণ্ডব করো, এসআইআর প্রক্রিয়াটাকে ঘেঁটে দাও, বাকি সব ভুলে যাক, এসআইআরও ঘেঁটে যাক, যে করে হোক ক্ষমতা আমরা ধরে রাখতে পারবো। কিন্তু এই রিপোর্ট তো গেছে এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনও দেখছি, কিন্তু সত্যি সত্যি ছাব্বিশে পরিবর্তনের জন্য বাংলা এবং বাঙালি তৈরি আছে তো? কি মনে হয় আপনার? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।